আমি ২৫তম প্রধান বিচারপতির ফেয়ারওয়েল স্পিচে যে কথাগুলো বলেছি, তার প্রথম কথা হলো, উনি একটি ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময়ে, বিপ্লবোত্তর সময়ে বাংলাদেশের বিচার বিভাগের হাল ধরেছিলেন। কুয়াশাচ্ছন্ন বিচার ব্যবস্থাকে উনি আলোর পথে নিয়ে এসেছেন। উনি দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশ বিচার বিভাগ তার সচিবালয় পেয়েছেন। বিচার বিভাগ যতবার আক্রমণের শিকার হয়েছেন বিভিন্ন স্বার্থান্বেষী মহলের, বিভিন্ন অপপ্রচারের, বারবার উনি প্রমিথিউসের মতো বিচার বিভাগের সামনে দাঁড়িয়ে বিচার বিভাগকে নেতৃত্ব দিয়েছেন। আমরা বলতে চেয়েছি, উনি বিচার বিভাগের যে লিগেসি বহন করেন সেটা বলতে যে বলেছি, ওনার নানা ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি, তৎকালীন হাইকোর্ট ডিভিশনের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন, পাকিস্তান আইনমন্ত্রী ছিলেন। ওনার বাবা প্রখ্যাত জুরিস্ট ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ ছিলেন, এই অঙ্গনে অবদান রেখেছেন। উনি প্রধান বিচারপতি হিসেবে তাদের রক্তের ধারক হিসাবে তাদের রক্ত বহন করে উনি প্রমাণ করেছেন, শুধু উত্তরাধিকার হলেই হয় না, যোগ্য উত্তরাধিকার হতে হয় এবং দায়িত্ব পালন করতে শিখতে হয়। উনি বিচার বিভাগে দায়িত্ব নেওয়ার পর যে সমস্ত ল্যান্ডমার্ক জাজমেন্ট দিয়েছেন এবং বাংলাদেশের অনেক সংস্কারের পথিকৃৎ হিসাবে উনি আমাদেরকে আলোর পথ দেখিয়েছেন। উনি আমাদের সামনে অনেক দিন বেঁচে থাকবেন, আমরা অনেক দিন করে ওনাকে স্মরণ করব। আমাদের শ্রদ্ধায়, ভালোবাসায়, সংকটে সৈয়দ রেফাত আহমেদের উপস্থিতি আমাদের মধ্যে থাকবে, এটাই বলেছি আমরা।